দাদা, আজকের আমার বাবা শ্রাদ্ধ, কুটুম্ব বন্ধু বান্ধব যারা এসছো, আমরা ভাইরা ভেবেছিলাম বাবা পঞ্চাশ বছর বাঁচবে, সেখানে একশো দশ বছর বেঁচেছে। তাই এই শ্রাদ্ধতে কোনো কান্নাকাটি দুঃখের ছায়া যাতে না পড়ে, সেই জন্য আমি ছোট ছেলে হিসাবে ড্যান্স হাঙ্গামার আয়োজন করেছি।
কি বলছিস ছোট? আরে বাবার সাথে তো ড্যান্স হাঙ্গামা হবে।
হ্যাঁ, ড্যান্স হাঙ্গামা হবে,
আরে বোনেরা এসেছে, মা আছে, ঘাটে বসে একটু কাঁদবে না?
কাঁদবে কিন্তু কোনো আওয়াজ হবে না।
কাঁদবে তার মানে?
তার জন্য আইটেম আমি করে রেখেছি, যারা কাঁদবে তাদের মুখে আমি ব্ল্যাক টেপ মেরে দেব।
এই তুই খুব হেঁকাতে।
এই দেখ, তোর মতো বড় হ্যাকাতার গ্রামে কেউ নেই। ওই যে তোর সঙ্গে আমার বনে না, বুঝতে পেরেছি? কি বলিস শোন, তুই বাবার বড় ছেলে, তুই আলাদাভাবে কাজ কর, আমি আলাদাভাবে কাজ করবো।
এ না ভাই, তুই যেই মতো বলবি সেই মতো হবে।
তাহলে কি বলিস শোন, তুই বাবার বড় ছেলে, মুখে আগুন দিয়েছিস, নেড়া হয়ে ব্রাহ্মণ আসছে কাজে বস, আর লোক কুটুম্ব গ্রামের মানুষ কিভাবে খাবে না খাবে সেদিকে অধম নজর রাখবে।
বল। হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আমি যাচ্ছি, তুই কাজে বস।
এই কোথায় যাচ্ছিস? আর নেড়া হবে কে?
তোর কি মাথা খারাপ হয়েছে?
কেন?
আমি নেড়া হব?
হ্যাঁ,
এই তুই জানিস আমার ফেসবুকে কত ফেমাস?
ফেসবুকে ফেমাস?
হ্যাঁ, আমি নেড়া হতে পারবো না। তুই মুখে আগুন দিয়েছিস, তুই নেড়া হয়, তুই কাজে বস, আমি যাচ্ছি, তুই কাজে বস।
যা চলে যা, আমার বাবার কাছে আমি একা করবো।
এই যাচ্ছি। এই রাস্তা কাজ কেন চোখ রাখা আমি যাচ্ছি।
হ্যাঁ তুই যা, এই তুই যা, যা চলে যা। এ কি ফেমাস গো বাড়ি, যা চলে যা। দা তোমরা বলো, মানুষ অসহ্য চুল রেখে দেয়? হ্যাঁ, এ যেমন হেঁকাতে ঠাকুর মশাইটা কোথায় গেল বলো দিনি? বাবা তাড়াতাড়ি আয়, এসে আমার কাজটা।
এ বাবা হয়ে গেছে, চাল ডাল সব গুছিয়ে দে, কাপড় জামা গুছিয়ে তবে নিয়ে চলে যাবো।
ও বাবু, তুমি তো এই সবে এলে, আর এটা তো শ্রাদ্ধ বাড়ি।
হ্যাঁ এটা ছাদ্য বাড়ি?
হ্যাঁ
দাদা ভাইরা, আমি আঠাশটা সরস্বতী পূজা করতেছি, আরেকজনেরা ধরেছে, বলে দাদা আমাদের পূজাটা করে যাও। আমি বাবারা শোন, আমার হাতে টাইম নেই, একটা কাজ করতে পারি। বলে কি বলো? আরে মোবাইল ফোনটা নিয়ে গে মা সরস্বতীর কানে চেপে ধর, আমি ফোনে সেরে দিচ্ছি। বলতে তারা ফোনটা নিয়ে মা সরস্বতীর কানে ধরেছে, আমি ফোনে সেরে দিচ্ছি।
হ্যাঁ, তাহলে আমারটা তাড়াতাড়ি সেরে দাও।
বস বস, ধর।
হ্যাঁ এই বসে
এই তুই জল খেয়ে নিচ্ছি, আমি কিছু বলেছি?
আ তাড়াতাড়ি সেরে দিচ্ছি। না,
তাহলে তোর বাবার কাজ তুই সারতে পারতি তো।
এই বাবু ভুলে গেছে, ভুলে গেছে।
এ ঠাকুরমশাইয়ের সঙ্গে হুদ্দুমি করবি না, একদম মাথা গরম করবি না।
আ না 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 না, হ্যাঁ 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 দাও ন বলো।
ফেল, ধর।
বললাম শ্রী বিনু, পিছনে বিনু, সামনে বিনু, গোয়াল ঘরে বিনু, বিনা তোলাই বিনু, প্রচার বেটা মশারি তোলে বিনু।
নম শ্রী বিষ্ণু। বাবু, তা প্রচার বেটা কেন কি করতে আসবে?
এই আমি যা বলো তাই বলবি তো, এই বলবি তো,
হ্যাঁ বলছি তো, হ্যাঁ বলছি তো,
এই এই ঠাকুর মশাই যা বলো তাই বলবি তো,
হ্যাঁ বলছি, বলতেছি বলতেছি,
মুখে করে মেরে তোর মুখ বাস্ট করে দেবো।
হ্যাঁ
এ আমি যা বলো তুই তাই বলবি তো,
হ্যাঁ বলতেছি,
লে বল।
হ্যাঁ বলো।
বল নমো
নম নম বিষ্ণু।
নমো বিষ্ণু, শুভ বিবাহ বিষ্ণু, তোর শালি আছে একটা তাও জানিবি নু, তার সঙ্গে আমার বিয়ে হবে তাও জানিবি নু।
বাবু, এটা শ্রাদ্ধ বাড়ি, বিয়ে বাড়ি নয়।
এই যা বলো তাই বলবি,
হ্যাঁ বলতি তো। ও কানে কামড়ে।
ওর কান খেয়ে নেবো চিবে।
ঠিক আছে বাবু, তোমার সমস্ত মন্ত্র আমি মেনে নিলাম।
আহ
এবার একটু ভাগবত পাঠ করো।
কি পাঠ?
ভাগবত।
ও মারা, ও বাবারা, আমি ঠাকুর মশাই নয়, এ শালা কায়দার আমার মাতিছি তো। এইবারে ইয়ে যদি বা আমার ধরে, ইয়ে আমার তো ফুলে বালিশ করে দেবে, চোখে টোকে ঘুষ মেরে আর বাড়ি যেতে দেবে না। এর কায়দা মেরে এখান থেকে পালাতে হবে। ওই কি বললি?
আ ভাগবত পাঠ করতে বললুম।
ও সব জানি, ভাগবত পাঠ, গীতা পাঠ, বীণা পাঠ, মাদুর পাঠ, ছেলেপুলে পাঠ, স্কুল পাঠ, সব জানি।
হ্যাঁ বলো। হ্যাঁ বাবু, আমি পাঠ করতে বলেছি না প্রার্থনা করতে বলেছি, যাতে আমার বাবার আত্মাটা স্বর্গে যায়।
তা কি বললি? ও প্রার্থনা।
হ্যাঁ
ও বাবারা একটু বলে দে না কি আছে। ও মারা, এ শালা যা ধরেছে আমার মনে হয় মুখ ফুলে দেবে। যাবার এক গুলি মারি একটা। কাগরে করতিলে মাথা কেন থেতিলে, লম্বা রে হুলে পথে কেন শুলে। ঠিক বলেছ রাজার কুমার, তোমার কথা মানি। আর তিন কালো দেখাতে পারলে সঙ্গে যাব আমি। চুল কালো, চোখ কালো, তো শালি কালো জানি। ওই মাসে তার সঙ্গে বিয়ে হবে আমার সঙ্গে, আমিও জানি।
এইটা ভাগবত পাঠ, এটা ভাগবত পাঠ, এটা ভাগবত পাঠ, এটা ভাগবত পাঠ হচ্ছে। এই ভাগবত পাঠ।
এর মুখ কোথায় বলো তো? শালা এর বাড়ি ছাড়বো বলেছিল। এই এই জানোয়ার, তোর ভাই ভালো, তুই ছোট লোক, বেঈমান।
হ্যাঁ হ্যাঁ না আ
আমি চলে যাচ্ছি, সব বেঁধে রাখ। বেঈমান কোথা।
ও বাবু যাচ্ছ যাও, যাবার সময় অন্ন ভোজন করে যাবেন,
কি বললি?
খাওয়া দাওয়া করে যাবেন।
ও বাবা, অনেকদিন মাছ মাংস খাইনি, এই খাওয়ার জন্য তো এখানে এসেছি। এই তুই জোগাড় কর, আমি আসতেছি।
আ হ্যাঁ হ্যাঁ যাও।
তাহলে আসি।
হ্যাঁ আ
ছোট লোক, তুই বেঈমান না, ইতর ইতর।
বাবা, ঠাকুর মশাই যেমন হেঁকাতে, আমার ভাইটাও তেমন হেঁকাতে। আমার ভাই যে কথা বলে গেল ড্যান্স হাঙ্গামা অবশ্যই হবে। সেই নদিয়াতে সুবিখ্যাত দল আসছে, কেলানচন্ডি বাবা।
বস, তুমি কোথায় এনেছো?
কেন সেদ্ধ বাড়ি
আমার খেতে দিচ্ছে না।
খেতে দিচ্ছে না? আরে রান্না রেডি হয়ে আছে, তুমি চলে যাও।
আমি যা যা বলেছি তাই দেয়নি।
তোমার দেয়নি?
না।
তুমি কি খেতে চেয়েছো?
কেন মাছ মাংস ডিম?
এখানে বৈরাগী মতে কাজ হচ্ছে, নিরিবিশি সমাজ চলছে, আর তুমি একটা ব্রাহ্মণ হয়ে মাছ মাংস খেতে যাচ্ছ। আর একটা বার ওই কথা উচ্চারণ করলে চাপকে তোমার চামড়া তুলে দেবো।
এই শালা, শালা কেলানচন্ডি বাবা, শালা আমাকে চেনে না। শালা এমন শিক্ষা দেব না, শালা আমি সাতটা মাঠার করি, তবে ওর আশ্রমে আমি ভর্তি হয়েছি।
এই আবার কথা বল।
শালা কেলান চন্ডি, তুই আমাকে চিনিস না শালা, তোকে এমন শিক্ষা দেবো আজকে এই সমাজের মানুষ দেখলে শিরে উঠবে রে শালা।
এই তবে রে, যা মুখে হাসছি তাই বলছিস। ছোট বউ,
আমি আর বাঁচবো না গো,
না তোমার কিছু হবে না,
আমি আর বাঁচবো না।
না আমি তোমাকে ডাক্তার কাছে নিয়ে যাব। এই ছেলেরা, এই একটা গাড়ি ভাড়া তাড়াতাড়ি বেটা।
তুমি ভালো থেকো,
ছোট বউ, ছোট বউ,
তুমি সুখে থেকো,
ছোট বউ, তোমার ছোট বউ,
তুমি ভালো থেকো।
এই এই ছোট বউ, ছোট বউ, এই
কেলান চন্ডি বাবা, আপনি পালাবার চেষ্টা করবেন না, চতুর্দিকে পুলিশ আপনাকে ঘিরে ফেলেছে। আজ এই খুনের অপরাধে আমি আপনাকে আজ গ্রেপ্তার করলাম। Order order order. ভারতীয় আইন অনুযায়ী তিনশো দুই ধারা আসামি কেলানচন্ডী বাবাকে সমস্ত সাক্ষী প্রমাণ ভিত্তিতে ওনাকে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করা হইল।
আদালত ও আদালত, আদালত ও আদালত, আদালত ও আদালত, আদালত ও আদালত। মন্দিরেতে রয় দেবতা যে মোদের অন্ন যোগায়, মন্দিরেতে রয় দেবতা যে মোদের অন্ন যোগায়। আদালত ও আদালত, আদালত ও আদালত, আদালত জবাব দাও।
ও প্রিয়া को बुला दिया, बेबापा है बेरही, काका है तुझे सनम, मेरा दिल तोड़ा है, दिल के आई है बता जाओ प्रिया को बुला दिया, ओ प्रिया को बुला दिया। तू बेवफा है जो मैं जान जाता, तुझसे कभी भी दिल ना लगा था। तू बेवफा है जो मैं जान जाता, तुझसे कभी भी दिल ना लगा था। দিলাম হাত বাড়িয়ে কেন গেলে সরে, আসবে না যদি কাছে কেন দেখা দিলে, আমাকে ভুলে যেও না চলে, ছাড়বো না তোমাকে যে নিয়েছে কেড়ে। ও পিয়া বুলা দিয়া, ও পিয়া বুলা দিয়া।
হ্যালো কে বলছেন?
হ্যালো,
দাদা?
হ্যাঁ শোন, একদিনের জন্য আমার বড় বউ দু লাখ টাকা দিয়ে জেল থেকে বের করে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ বলুন। হ্যাঁ আচ্ছা,
যে শয়তান আমার ছোট বউকে মেরেছে, ওর বাড়ি আমি কোনো মেয়েকে ভালো রাখবো না।
হ্যাঁ
তোরা চলে যা, ওর বাড়ির একটা মেয়েকে তুলে এনে হাত মুখ বেঁধে আমার গুদম ঘরে ফেলে রাখ। আমি জেল থেকে বার হব, ওকে নিয়ে মস্তি করব, আবার এসে জেলে ঢুকবো।
তাই হবে বস, তাই হবে।
কি ব্যাপার বলো তো বাবা জামাই, মেয়েটা আমাকে কালকে সন্ধে ফোন করে বললো মা আমি সন্ধেবেলার মধ্যে চলে যাচ্ছি, অথচ সারাদিন চলে গেল, আজকে বেশ সন্ধে হয়ে এলো, মেয়েটা এখনো এলো না। অথচ তুমি তুমি কত দূর থেকে তাড়াতাড়ি চলে এলে। মেয়েটাকে যতবার ফোন করছি ফোন সুইচ অফ।
আর বলো না মা, ওই একই কথা বলছে, যতবার ফোন করছি বলে সুইচ অফ।
আচ্ছা সেটাই হোক বাবা, তুমি অনেকক্ষণ এসেছো, তোমাকে কিছু খেতে দেওয়া হয়নি, তুমি ঘরের ভেতরে চলো, আমি তোমাকে কিছু খেতে দিই।
তাই চলো মা, তাই চলো। মা, পাশের ঘর থেকে কেমন একটা মেয়ে ছেলের গলার আওয়াজ আসছে না?
কে যেন কান্নাকাটি করছে।
হ্যাঁ
বাবা জামাই চলো তো শিগগির দেখি মেয়েটাকে।
হ্যাঁ তাই চলো।
ওমা, এ কি? আরে বাবা, মেয়েটার মুখ হাত পা সব বাঁধা। বাবা জামাই, একটু খুলে দেখো মেয়েটা কে।
হ্যাঁ আমি দেখছি মা, আমি দেখছি।
এই
স্বপ্না, এই স্বপ্না,
ওগো,
স্বপ্না,
স্বপ্না,
ওগো, আমি বাঁচবো না।
স্বপ্না, স্বপ্না, তুমি এখানে কিভাবে এলে? স্বপ্না, স্বপ্না,
এই স্বপ্না, মামা তোর কি হয়েছে? তোর কি হয়েছে কি?
এ কি বাপের বাড়ি এসে কেন তোমার মুখাতে পাহা বাঁধাই আছে, মুখাতে পাহা বাঁধাই আছে? এ কি বাপের বাড়ি এসে কেন তোমার মুখাতে পাহা বাঁধাই আছে, মুখাতে পাহা বাঁধাই আছে, মুখাতে পাহা বাঁধাই আছে?
স্বপ্না, মা আমার, আমি তোর মা, সত্যি কথা বল মা, তোর কি হয়েছে কি?
মা, মা গো, আমি তোমাদের ঘরে আসছিলাম, ওই রাস্তার মাঝে কিছু গুন্ডা আমাকে রাস্তার মাঝে অ্যাটাক করে মা, আমাকে ধরে এনে গোডাউনে বেঁধে রেখেছিল মা, মুখে কালো কাপড় দিয়ে।
স্বপ্না, স্বপ্না,
কিন্তু মা, ওই কালো কাপড়ের ফাঁক থেকে বাবাকে আসতে আমার কাছে দেখেছি মা। হ্যাঁ গো।
এই যে তুমি কোথায় আছো শুনতে পাচ্ছ? শিগগির একবার ঘরের ভেতরে এসে দেখি।
আরে অমন করে ডাকছো কেন? একদিন তো বাড়িতে এসেছি, একটু শান্তিতে ঘুমোতে দেবে না?
ছি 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 ছি, ছি, তোমার লজ্জা করি না? তুমি বাবা হয়ে নিজের মেয়ের এত বড় সর্বনাশ করতে পারলে?
সর্বনাশ আমি করেছি?
হ্যাঁ হ্যাঁ তুমি করেছো।
মেয়ে কই মেয়ে?
হ্যাঁ ওই তো, ওই তো মেয়ে ঘরে বসে আছে।
পার্বতী, তুমি বিশ্বাস করো আমি কিছু জানি না। তুমি তুমি আমার কথা একটিবার বিশ্বাস করো, সত্যি বলছি আমি কিছু জানি না।
বাবা এসেছিল আমারই ঘরে, যা কিছু ছিল সব নিয়েছে কেড়ে।
এ ঘরে ছিল ও কি আমারই মেয়ে?
পশুর মতো গেল খানা খেয়ে,
জেল থেকে আমি করেছিলাম ছল।
ছোর খেয়ে গোসাই করছে মালা জপ।
মেয়ে আমার বলছে কি বংশে একটাই বাতি, মেয়ে আমার বলছে কি বংশে একটাই বাতি।
পার্বতী, তুমি আমার কথা বিশ্বাস করো, আমি সত্যি সত্যি বলছি আমি কিছু জানি না।
চুপ করে শয়তান, তোমাকে আমি দু লাখ টাকা দিয়ে জেল থেকে ছাড়িয়ে নিয়ে এসেছিলাম তাকে নিজের মেয়ে সর্বনাশ করার জন্য।
ঠিকই বলেছো মা।
দু লাখ টাকা দিয়ে স্বামীর হলো বেল।
তা বড় আসামি পেঁচার মতো জেল,
এদেশের মেয়েরা স্বাধীনতা কই?
আমার জমি শ্বশুর দিয়ে গেল মই।
বাবা হই শুনছি কি বজ্রাঘাত পড়ছে দেখি, বাবা হই শুনছি কি বজ্রাঘাত পড়ছে দেখি। পার্বতী, আমি তোমার কাছে প্রতিজ্ঞা করে বলছি, আমি সত্যি সত্যি কিছু জানি না।
চুপ করো বিশ্বাসঘাতক, আমি তোমার কোনো কথা বিশ্বাস করি না।
মা, আর তুমি বাবাকে কিছু বলো না মা, যা আমার ভাগ্যে ছিল তা তো ঘটে গেছে মা।
স্বপ্না,
ওগো মা, আমি তোমার একটা মাত্র মেয়ে, এই সমাজে আমি এক ধর্ষিতা। এই পোড়া মুখ নিয়ে আমি সমাজে ঘুরবো কি করে? কি করে ফিরে যাব স্বামীর ঘরে? কি করে সমাজে ঘুরবো মা?
স্বপ্না শান্ত হও।
তাই তোমার একটা মাত্র মেয়ে এই সমাজকে ছেড়ে, তোমাদের ছেড়ে, স্বামীকে ছেড়ে, পৃথিবী ছেড়ে চলে যেতে চাই মা।
না স্বপ্না, স্বপ্না,
এই স্বপ্না, এই স্বপ্না মা আমার, এতে কি করলি মা, এতে কি করলি?
মারে, সত্যি তুই আমার কথাটা বিশ্বাস কর, আমি সত্যি কিছু জানি না রে, আমি সত্যি বলছি কিছু জানি না।
এই যে শয়তান, তুমি আমার এই মেয়ের গায়ে হাত দেবে না। তুমি বাবা হয়ে নিজের মেয়ের এত বড় সর্বনাশ করলে। তুমি বাবা নামের কলঙ্ক। আজ তুমি নিজের মেয়েকে এত বড় সর্বনাশ করেছো, দুদিন পরে এই পাড়ার, এই গ্রামের সব মেয়েদের তুমি সর্বনাশ করবে। তাই তোমার মতো শয়তানকে আমি কিছুতেই বাঁচিয়ে রাখবো না।
পার্বতী শোনো, তুমি আমার কথা শোনো, আমার কথাটা শোনো।
তোমাকে আমি শেষ করে দেবো।
পার্বতী, তুমি আমার কোনো কথা না শুনে আমাকে তুমি গুলি করে দিলে, কিন্তু বিশ্বাস করো আমি এ কাজ করিনি। মনে মনে প্রতিজ্ঞা করেছিলাম, যে শয়তান আমার ছোট বউকে মেরেছে তার বাড়ির কোনো মেয়েকে আমি ভালো রাখবো না।
তাই ওদেরকে আমি বলেছিলাম, ওর বাড়ির একটা মেয়েকে তুলে এনে আমার গুদম ঘরে ফেলে রাখ, আমি জেল থেকে বের হয়ে ওকে নিয়ে মস্তি করে আবার জেলে ঢুকবো। আমি মেয়ের ঘরে গিয়েছিলাম, গিয়ে দেখি ওর মুখটা কালো কাপড় দিয়ে বাঁধা আছে। আমি যদি জানতাম ও আমার মেয়ে, আমি কেন, এই পৃথিবীতে কারোর ক্ষমতা ছিল না ওর গায়ে হাত দেবে। গিয়ে দেখি আমার ছেলেরা ছুরি পিস্তল নিয়ে মারার জন্য রেডি। আমি তখন ওদেরকে বললাম, জীবনে কাউকে মেরে আমি প্রতিশোধ নেব না। ঘর থেকে বের হয়ে আসার পর এই ক্ষতি আমি করিনি, এই ক্ষতি করেছে আমার মেয়েকে ওই শয়তান ছেলেরা।
এ হতে পারে না, এ হতে পারে না। ওগো ওগো, এ কথা তুমি আমাকে আগে বললে না কেন?
নিজের হাতে মারলে স্বামী, একটুখানি আমায় তুমি বাবা সময় দিলে না। আমার কথা শুনলে হয়তো থাকতো শাখা সিঁদুর মুস্ত না। নিজের হাতে মারলে স্বামী, একটুখানি আমায় তুমি সময় দিলে না। আমার কথা শুনলে হয়তো থাকতো শাখা সিঁদুর মুস্ত না।
বাবা, এই বাবা, তোমার কিছু হবে না বাবা, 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 তোমার কিছু হবে না বাবা, বাবা, বাবা।
অমন করে আর কেঁদো না, বিদায় দাও হাসি মুখে। বাবা নিয়তি লিখেছে যেতে হবে আজ তার কাছে। না বাবা না, বাবা অমন করে আর কেঁদো না, বিদায় দাও হাসি মুখে। বাবা নিয়তি লিখেছে খাতা, যেতে হবে আজ তার কাছে। না বাবা,
বাবা চাইবো আমি, দিব না কাউকে নিয়ে যেতে, যা চাইবে দেব ঠাকুর, যদি আমার স্বামী বাঁচে।
ওদেরকে দিয়ে গেলাম আমি, চলে গেলে দেখো বাবা তুমি। ওদেরকে দিয়ে গেলাম আমি, চলে গেলে দেখো বাবা তুমি।
বাবা না বাবা,
চলে গেলে দেখো বাবা তুমি।
না বাবা, আমাদের ছেড়ে যেতে পারো না বাবা। বাবা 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 না বাবা না বাবা।